আবারও একটা সারপ্রাইজ নিয়ে চলে আসলাম তবে এবার হলো ভাবির জন্য সারপ্রাইজ বাবা নতুন বিয়ে করে কত কিছু পেলো সে এদিকে কক্সবাজার থেকে ঘুরে এসে দেখি আমার চেহারার দিকে তাকানো যাচ্ছে জামাইয়ের কাছ থেকে বেশি বেশি সালামি আদায় করার এটাই হলো নিনজা টেকনিক সুন্দর ঝলমলে চেহারা নিয়ে জামাইয়ের কাছে গেলে সে সালামি না দিয়ে কই যাবে বলে আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম ঈদ মোবারক অলরেডি চারিদিকে কোরবানি গরু কেনা শুরু হয়ে গেছে আর এদিকে ভাবি দিল তার জামাইকে নতুন উপহার তাও আবার রয়্যাল এনফিল্ডের ক্লাসিক মোড গাড়ি কক্সবাজার থেকে আসতে না আসতে সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে গেলাম আমরা সারপ্রাইজ এই মোমেন্টটা শেষ করে আমি চলে গিয়েছিলাম তিথিস বিউটি লঞ্চে কারণ আমি কক্সবাজার থেকে এসে দেখি আমার চেহারা দিকে তাকানো যাচ্ছে না তার উপর সামনে ঈদ তাই চলে আসলাম ফেসিয়াল নিতে তবে এবার আমি কোরিয়ান একটা ফেসিয়াল নিব যেন কোরিয়ার মেয়েদের মতো আমার স্কিনটাও একটু গ্লসি হয় তিথিয়াপুর এই পার্লারটা হলো রাজশাহী নিউ মার্কেট থিম ওমর প্লাজার একটু সামনেই এখানে আমি আসি বিগত আট বছর ধরে মাঝে মাঝে তো এই পার্লারের মালিক আমার নিজেকেই মনে হয় কারণ তিথিয়াপুর আম্মু আমাকে নিজের মেয়ের মতো দেখে অনেক বেশি যত্ন করে ভালোবাসে আর এখন আমি নিব কোরিয়ান গ্লাস স্কিন ফেশিয়াল তিথিয়াপুর পার্লারে প্রত্যেকটা এমপ্লয়ের হাতে যেন জাদু আছে এবং প্রত্যেকে অনেক বেশি অভিজ্ঞ আর ওরা দেখতে এত সুন্দর এত কিউট পুরা কোরিয়ানদের মতো যারা নিজেকে একটু সুন্দর করতে চান কিংবা এই দে এখনো যারা ফেসিয়াল করেনি তারা কিন্তু দৌড় মেরে চলে আসেন তিথিয়াপুর পার্লারে আপনাদের স্কিন দেখে কিন্তু ফেসিয়াল সাজেস্ট করা হবে বা আপনি যদি স্কিনে গ্লো নিতে চান সেই হিসাবে দেওয়া হবে আপনাদের সুবিধার্থে আমি আপুর পেস্টটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো অবশ্যই চেক করে নেবেন প্রত্যেকেরই মাসে একবার হলেও পার্লারে গিয়ে ফেসিয়াল করা উচিত আমি তো চেষ্টা করি দুইবার যাওয়ার কারণ আমার অতিরিক্ত ট্যুর করতে হয় অতিরিক্ত এখানে সেখানে যাইতে হয় স্কিনের উপর অনেক ইফেক্ট আসে যত্ন না নিলে কি আর স্কিনটা ভালো থাকে বলেন তো আমার এত আরাম লাগে মাসাল্লাহ আমি পেডিকিউর মেনিকিউরও করে নিয়েছি বাট এগুলো আর দেখালাম না এই ফেসিয়াল গুলো করলে আপনার স্কিনের যে রোদে পোড়া কালো ভাব থাকে সেগুলো দূর হয় ব্রনের ট্রিটমেন্ট করা হয় স্কিনটা অনেক বেশি ব্রাইট হয় এবং গ্লসি হয় আর আমার অনেক রিফ্রেশ ফিল হয় কারণ মাথাটাও পেইন থাকে যেহেতু অনেক কাজে ব্যস্ত থাকে সো তাদের আমার মাথা চলে যায় গলা ঘাড় এগুলো সুন্দর করে মাসাজ করে দেয় বাট আমি তো সেগুলো দেখাচ্ছি না যতটুকু পসিবল শেয়ার করছি ঈদের কারণে এ হেয়ার অফার চলছে সো দেরি না করে চলে যান অলরেডি আমার স্কিন কি সুন্দর গ্লো করছে দেখেন মাসা আমার ফেসিয়াল প্রায় শেষের দিকে চলে আসছে এবং শেষে কিন্তু এই শীত মাস্ক দিয়ে দেয় এই মাস্ক মনে হয় আমার স্কিন টা আরো অনেক বেশি গ্লো এনে দেয় এই শীত মাস্ক প্রায় আধা ঘন্টার তো রাখা হয়েছিল আমার স্কিনে চোখ বন্ধ রাখতে রাখতে আমার তো মনে হচ্ছিল যাব আমি প্রত্যেক বাড়ি পাল্লার আসলে ঘুমিয়ে যাই এত বেশি আরাম লাগে আমার আর মাঝে মাঝে আমার জন্য সবাই চা এনে না দেয় মানে আমার যেহেতু ঠান্ডা লাগে অতিরিক্ত এম তারা লাল চা না দেয় চলেন কথা বলতে বলতে আমার তো টাইম ও শেষ মানে আমার এখন সিট মাস্কটা উঠাইতে হবে ওই স্কিনটা কি সুন্দর গ্লো করছে আমার তো রাতই হয়ে গিয়েছে যদিও বা আমি এসেছিলাম রাত আটটার দিকে আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি যাইতে তাহলে সময় নেই আপনার স্কিনের প্রপার কেয়ারটা করতে পারবেন অ্যান্ড বাসায় এসে দেখে আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে স্কিনের এরকম গ্লো দেখলে নিজের মনটাও ভালো থাকে আমার এই খুশি নিয়ে আমার আজকের ভিডিও টা শেষ করতে চাচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ